উপাসক উপাসিকা বৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের প্রতি মৈত্রী পোষণ করছি। আজকে মোর পরিত্রাণ সূত্রটি পাঠ করছি। কেন করছি পাঠ করার পরে বাংলা অনুবাদ সহ বলবো, আপনারা নিজেরাও সেটা অনুধাবন করতে পারবেন, ধারণা করতে পারবেন। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। පුරෙන්තං බුද්ධි සම්බරේ නිබ්බතං මුරයෝනියං ඒනසං විහිතරකං මහසත්තං වනේචරම් සිරසං වයමන්තබේනව සකින් සුගන්නිතං බ්‍රහ්මමත්තන්ති ආකතං පරිතං තං භනාමහේ. උදේතායං චක්ඛුමා ඒකරාජා හරිස්සවන්නං පටවිපවසං තං තං නමස්සමේ හරිසවන්නෝ පටවිපවසෝ තය ජගුත්තං විහරෙමු දිවසං. ඒ බ්‍රහ්මනා වේදගෝ සබ්බ ධම්මේත මේ නමෝ තේ ච මං පලයන්තෝ. නමතු බුද්ධනං නමතු බුද්ධිය නමෝ විමුක්තනං නමෝ විමුක්තිය. ඉමං සෝ පරිතං කତ୍වා මුරෝ චරති ඒසනම්. අපේතායං චක්ඛුමා ඒකරාජා හරිසවන්නෝ පටවිපවසෝ තං තං නමස්සමි හරිසවන්නං පටවිපවසං තය ජගුත්තා විහරෙමු රතින්. ඒ බ්‍රහ්මනා වේදගෝ සබ්බ ධම්මේත මේ නමෝ තේ ච මං පලයන්තෝ.
Namatthu buddhānaṃ namatthu bodhiyā namo vimuttānaṃ namo vimuttiyā. Imaṃ so parittaṃ katvā moro vāsamakappayīti. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabba antarāyā vūpasamo. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. Sādhu, sādhu, sādhu. আমি এবার এই পরিত্রাণ সূত্রটির বাংলা অনুবাদটুকু একটু বলবো, যা এখানে বলা হয়েছে। এই পরিত্রাণ, মোর পরিত্রাণ সূত্রের বাংলা অনুবাদে যা বলা হয়েছে আমি সংক্ষেপে একটু বলছি। প্রথম প্যারার বাংলাতে বলা হচ্ছে, বোধিসম্ভার পূর্ণকারী অর্থাৎ বুদ্ধত্ব পারমি পূরণকারী, ময়ূরকুলে জন্মধারী সুরক্ষিত মহাসত্ত্বকে চিরকাল বিবিধ চেষ্টা করেও বনচরগণ অর্থাৎ বেদগণ শিকারীরা যে পরিত্রাণ প্রভাবে গ্রহণ করতে, মারতে অথবা ধরতে সক্ষম হয়নি, বুদ্ধাদি জ্ঞানী যারা ব্রহ্ম মন্ত্রস্বরূপ বলে ব্যাখ্যা করেছেন এ মন্ত্রকে, আমি বা আমরা সেই মন্ত্র বা সূত্র পাঠ করছি। সূত্রের ভেতরে গিয়ে বলা হচ্ছে, আমি মূলটা একটু বলছি। এই চক্ষুষ্মান একাধিপতি রাজা সোনার বরণ ও পৃথিবী আলোককারী সূর্য উদিত হয়েছে, উদিত হচ্ছে। তাই সেই সোনার বরণ জগৎ আলোককারীকে আমি নমস্কার করছি।
তার কর্তৃক রক্ষিত হয়ে আজ আমি আমি বিচরণ করব। এটা কার কথা? ময়ূরের কথা। বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্ব কোন এক জন্মে যে ময়ূর কুলে জন্মগ্রহণ করেছিলেন, তিনি এই মন্ত্রটি এভাবে পাঠ করে দিনটা শুরু করতেন। কি বলা হচ্ছে? যে বিশুদ্ধ বুদ্ধগণ সমস্ত ধর্মে বেদজ্ঞ, আমি তাদেরকে নমস্কার করছি। যারা তারা আমাকে রক্ষা করুন। অতীত বুদ্ধগণকে আমার নমস্কার এবং চারিমার্গ ও চারিফল যুক্ত বুদ্ধিঘে আমার নমস্কার। পঞ্চবিধ বিমুক্তি দ্বারা বিমুক্ত অরহৎগণকে আমার নমস্কার এবং অরহৎ ফলকে আমার নমস্কার। এভাবে সে ময়ূর, অর্থাৎ যিনি বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্ব ময়ূরকুলে জন্মগ্রহণ করাকালীন সময়ে সেই ময়ূর এই পরিত্রাণ পাঠ করে আহার অন্বেষণে বিচরণ করতেন, বের হতেন। এখানে বলা হচ্ছে এই পরিত্রাণ পাঠ করে সে ময়ূর সাত শত বছর পর্যন্ত দিবারাত্রি কোনো উপদ্রব ছাড়া তিনি বাস করেছিলেন। ভাবা যায়, সাত শত বছর কোনো অন্তরায় উপদ্রব ছাড়াই বেঁচে ছিল সে ময়ূর। তো আমরা তো আসলে বেশিরভাগ সূত্র মুখে বলে যাই, আমরা বাংলা খুব বেশি বুঝি না, এটার মাহাত্ম্য এগুলো কত উঁচু মাপের, এখানে কি বলা হয়েছে খুব বেশি আমরা বুঝতে পারি না, কিন্তু এখন তো বাংলাতে বোঝা যায়। তো এভাবে বুঝে যখন আপনি পাঠ করবেন শ্রদ্ধা চিত্তে, মনে রাখবেন সূত্র শুধু ভিক্ষু সংঘ পাঠ করবেন তা না, যে কেউ গৃহীরা উপাসক উপাসিকা নির্বিশেষে যে কেউ পাঠ করতে পারে। শুদ্ধভাবে শিখুন এবং প্রতিদিন যদি আপনি ভোর সকালেই উঠে এ মন্ত্র, এই সূত্র আপনি নিজেও পাঠ করতে পারেন। তো পরবর্তীতে ভিন্ন কোনো সূত্র আবার পাঠ করব, সে প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।